আসসালামু আলাইকুম প্রিয় ভুক্তভোগী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পবিত্র রমজান মাসের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি Dhaka এবং সিলেট vfs গ্লোবালের আপডেটটা বলে দেব। শুরুতে সিলেট vfs গ্লোবালের আপডেট। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে একটি ভিসা হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালের প্রায় বারোটি ভিসা হয়েছে এবং দুই হাজার তেইশ ও চব্বিশ সালের চারটি ভিসা রিজেক্ট হয়েছে, পাঁচটি ফ্যামিলি ভিসা হয়েছে দুই হাজার চব্বিশ সালের। এটাই ছিল সিলেট থেকে পাওয়া আমার সর্বশেষ যেই আপডেট। এখন আসি আমাদের Dhaka vfs গ্লোবালের আপডেট। Dhaka থেকে আজকে প্রায় পঁচিশ থেকে তিরিশ জনের মতন জমা দিয়েছে যারা নতুন appointment পেয়ে, এবং Dhaka থেকে এগ্রিকালচার ভিসা হয়েছে দুই হাজার তেইশ সালের দুইটি এবং দুই হাজার চব্বিশ সালের ছয়টি, এবং স্পন্সর ভিসা হয়েছে দুই হাজার তেইশ সালের একটি এবং দুই হাজার চব্বিশ সালের ষাটটি। এই ছিল ঢাকার। আর ফ্যামিলি ভিসা হয়েছে টোটাল আটটি। এই ছিল Dhaka vfs গ্লোবালের আমার কাছে পাওয়া সর্বশেষ তথ্য।